আপনি যা ভাববেন সবসময়, যতটা পজিটিভ আপনি ভাবতে পারবেন বা নিজের সম্বন্ধে আপনার কতটা রেসপেক্ট, বা আমরা বইতে পড়ে থাকি, বহু ট্রেনারদের থেকে শুনি যে সবসময় পজিটিভ কথা বলো, আমরা তো এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বার করে দিই, বাট এটার একটা প্র্যাকটিক্যাল ইম্প্যাক্ট আছে, যেটা আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এটা সত্যিই কাজ হয় কিভাবে, আমি এক্ষুনি একটা লাইভ প্রুফ আপনাদের সাথে শেয়ার করব যে আমরা যেটা ভাবি সবসময়, বা আমরা রাত্রে যখন শুতে যাই সেই সময় আমরা সারাদিনের যে অ্যানালিসিস সেটা যদি একবার ভাবি, বা আগামী কালকে কি করব সারাদিন, কতটা অ্যাক্টিভ থাকবো, কতটা ভালো ভালো কাজ করব, কতটা আমি টার্গেটের দিকে যাব আগামীকাল, এই যে motivation, এটাও কিন্তু ধরে রাখতে হবে। আগের দিন রাত্রে আমাদেরকে ভাবতে হবে যে আগামীকাল যে দিনটা আসতে চলেছে আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো ওই দিনটাতে আগামীকালকে। এটা কেন ভাবতে হবে সেটাই আজকে আমি অ্যাজ এ এক্সাম্পল আমি শেয়ার করছি। তো এই যে subconscious mind, এটা কি আমরা সবাই জানি। আজকের দিনে subconscious mind বোঝে না বা অবচেতন মন বোঝে না হয়তো একটাও মানুষ নেই, সবাই জানে। আমরা প্রচুর ইন্টারনেটে দেখেছি, ইউটিউবে দেখেছি যে subconscious mind অর্থাৎ অবচেতন মন কিভাবে কাজ করে এবং এর শক্তি কতটা। তো এক্সাম্পলটা কেমন, ধরুন আমরা প্রত্যেক দিন ধরুন ছয় সাত একটা বেডে আমরা রাত্রে ঘুমাই। ধরুন এটা যদি এরকম দেখানো যায়, তো এই যে বেডটা আঁকলাম, এটা এইটা হচ্ছে সাত ফুট আর এটা ছয় ফুট, মানে ছয় বাই সাত এরকম একটা সাইজের বেডে আমরা কম বেশি অনেকে পাঁচ সাত বেডেও ঘুমান রাত্রে। তো আমরা যখন শুই, যদি এ মাথায় শুই, আমরা অনেক সময় দেখা যাচ্ছে এই মাথাতে চলে এলাম, বা সকালে ঘুম থেকে ওঠার সময় দেখা যাচ্ছে মাঝখানে গড়াগড়ি খাচ্ছি। তো এগুলো আমাদের সাথে প্র্যাকটিক্যাল হয়, বাচ্চাদের ক্ষেত্রে তো আরও অনেক বেশি হয়। তো বড়রাই আমরা যদি রাত্রে এ মাথায় শুই, অনেক সময় এ মাথায়, আমরা সকালবেলা ওঠার সময় এ মাথায় চলে আসি। একবারও লক্ষ্য করে দেখেছেন যে ট্রেনে যখন আমরা উঠি, ট্রেনের যে সিটটা সেটা মোরলেস টু পয়েন্ট ফাইভ ফিটের হয় চওড়াটা। ট্রেনের যে সিট, যে সিটে আমরা শুই রাত্রে, সেই সিটের যে উইথ সেটা হচ্ছে two point five feet more or less. তো আমরা যখন রাত্রে সারা রাত ট্রাভেল করি, train মুভমেন্ট হয়, ভাইব্রেট হয়, কিন্তু এই আড়াই ফুটের যে সিট, এটার থেকে কজন আমরা ছিটকে পড়ি প্রশ্ন করুন। একমাত্র বাচ্চারা হয়তো পড়ে যেতে পারে ছিটকে, যদি বাবা মারা খেয়াল না রাখে, কিন্তু বড়রা আমরা কেউই কিন্তু এই আড়াই ফুটের যে সিট অর্থাৎ যে বেড ট্রেনের, এর থেকে কিন্তু ছিটকে পড়ি না। কেন পড়ি না এখন হচ্ছে এটা হচ্ছে প্রশ্ন।
আবার যখন আমরা বাড়িতে থাকি তখন এত বড় একটা খাটে এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে আসি, কিন্তু এখানে কিন্তু সেটা হয় না। এর কারণ হচ্ছে আমরা যখন এই ট্রেনের বেডে শুই, আমাদের ব্রেনে শোয়ার সময় ঘুমানোর আগে একটা সিগন্যাল পৌঁছে যায় যে আজ কিন্তু আড়াই ফুটের বেড, পুরো বডি মেজারমেন্ট হয়ে যায় সিটের সাথে। আমাদের যে ব্রেনের যে ব্যালেন্স যে মেনটেন করে যে অর্গ্যানটা, সেই অর্গ্যানের কাছে এই সিগন্যালটা পৌঁছে যায়। সেই অ্যাকর্ডিং আপনি যখন রাত্রে ট্রেনে ঘুমিয়ে পড়বেন, তার সত্ত্বেও আপনাকে আপনার ব্রেন আপনার শরীরকে চালনা করবে এমনভাবে যাতে আপনি এর থেকে না পড়ে যান। তো এটা হচ্ছে পাওয়ার অফ subconscious mind, এটা এভাবেই কাজ করে। তাই আমরা প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় ঘুমানোর আগে যদি আমরা পজিটিভ এবং ইম্প্যাক্টফুল কিছু মেসেজ ব্রেনকে দিতে পারি, তাহলে পরের দিন সকালে আমরা অনেক ফাস্ট উঠতে পারবো। অ্যাকচুয়ালি ল্যাথার্জিটা কেন হয়? কারণ পরের দিন সকালে তেমন একটা এনার্জেটিক কোনো উদ্দেশ্য আমাদের থাকে না। আমরা গতানুগতিক ওঠার চেষ্টা করি, আমাদের যে কাজ সেটা নিয়ে আমরা প্যাশনেট নই ম্যাক্সিমাম মানুষ। দেখুন, বোরিং কাজ যারা করেন, একই একঘেয়েমি কাজ যারা করেন, একঘেয়েমি আসার কথা, কারণ কাজটাই একঘেয়েমি। বাট ওই একঘেয়েমি কাজের মধ্যে নতুন কিছু ইউনিক করার যে চেষ্টা, যদি এটা আমরা ক্রিয়েট করতে পারি, তবেই রাত্রেবেলা আমরা মনে মনে ভাববো যে কালকে অফিসে যেয়ে ওই গতানুগতিক কাজ, একঘেয়ে কাজের মধ্যেই নতুন একটা কিছু আবিষ্কার করব। যদি এরকম সেট আপ থাকে, এরকম যদি উদ্দীপনা থাকে, তবেই আপনি পরের দিন সকালে খুব ফাস্ট আপনি ঘুম থেকে উঠতে পারবেন এবং আপনি সারাদিন এনার্জেটিক থাকবেন। তো পাওয়ার অফ subconscious mind যেটা, সেটা আমি আমার মতো করে আজ নতুন একটা অ্যাঙ্গেলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর কমেন্টস করে ডেফিনেটলি আমাকে জানাবেন যে এই রিলেটেড, অর্থাৎ কী কী প্রবলেম আপনি সাফার করছেন, আপনি আমাকে বলুন, আমি ডেফিনেটলি আপনাকে হেল্প করব। Thank you so much.